হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখন মালদ্বীপে আছি, বিশেষ করে এটা হলো গিয়ে মালদ্বীপে বিশেষ করে বাস কাউন্টার, মেইন যে বাস কাউন্টার। আমি এখন হলেমালে যাব। আপনারা কিভাবে যাবেন, আপনারা যে সময় এই দেশে ভ্রমণ করতে বেড়াতে আসবেন কিভাবে যেতে হয়, আমি এখন টিকিট কাটবো, সবকিছু করবো, আপনারা ফলো থাকেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। স্টপ করেন। দর্শক বন্ধুগণ, এই মুহূর্তে আমি হলেমালের জন্য সরাসরি বাস কাউন্টারে এসে পড়লাম। তো অবশ্যই আমি সরাসরি এখন বাস কাউন্টারে যাচ্ছি। হলেমালে এই জায়গায় আমি আমার একটি কার্ড চেক করব, কত টাকা আছে ব্যালেন্সটা অবশ্য দেখে নিতে পারি। মাত্র 5 টাকা। Hello, this is card recharge. 40 rupee. দর্শক, এইভাবে আপনারা অবশ্য টিকিট কাটবেন বা যে বাস কাউন্টার আছে আসার পরে দেখা গেছে এই জায়গায় আপনি কিছু লোক আছে সরাসরি এই জায়গায় চেক দিতে পারবেন। 45। তো সবকিছু ওকে, টিকিট কাইটা বাসায় বসে আসেন। অবশ্য এইভাবে আপনারা হলেমালে যাওয়ার জন্য প্রস্তুতি নিন। তো এইভাবেই মোট কথা যাওয়া হয়। আমরা হলেমালের দিকে যাব সরাসরি। বাস অলরেডি আইসা পড়ছে। পেজ 1 হলেমালে, পেজ 2। তো বিশেষ করে আমার এই কার্ডটা শুরু করবো। হ্যালো, তো আপনারা দেখতেই পাচ্ছেন এভাবে বাসের পরিবেশ। দুইবার কাটাপুরি, টু বার কাটাপুরি, হ্যাঁ, দুই আর আর পেন দুই। তো অলরেডি দোতলা বাসগুলো খুব পরিবেশগুলো খুবই সুন্দর। মালদ্বীপের বিশেষ করে এসি ওয়ালা বাস, একবারে হাউজের মতন আপনারা দেখতেই পাচ্ছেন। তো খুবই ভালো লাগে। তো আপনারা সরাসরি আমি এখন আমার সিটে বিশেষ করে জানলার পাশে এক সাইডে বসবো, আর এদিকে প্রবেশ করবো। খুবই ভালো লাগলো। বেশি বেশি করে সবাই লাইক করে শেয়ার করে দিবেন দর্শক বন্ধুগণ। এইভাবেই অবশ্য হলেমালে সিটি যাওয়া হয়, মালদ্বীপ মালে রাজধানী সিটি থেকে আপনি হলেমালে যাবেন। পেজ 2 ওদিকে অত্যন্ত সুন্দর জায়গা আছে, হলেমালে সেন্ট্রাল পার্ক, ওদিকে নাম শুনছি, সেই জায়গায় অবস্থান করবো। তো সবাই ভালো থাকবেন, সবাই বেশি বেশি করে লাইক করে শেয়ার করে দেবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।